তো তোমরা বলতেছো ভাইয়া একটার পর একটা পার্ট নিয়েই আসতেছে শুধু দুই অধ্যায়ের। তো তোমাদের একটু বলি, যেহেতু প্রথমেই বলছি যে দুই অধ্যায়ের ম্যাথগুলো একটু বড়, আর এখানে ম্যাথগুলো সহজ তবে একটু বড়, তাই আমাদের কি করতে হয়, এক পার্টেই একটা ম্যাথ করতে হয়। আর ম্যাথ ভিডিও যত দীর্ঘ হবে তোমাদের জন্য দেখতেও তত বিরক্তিকর, ঠিক আছে? তো আমরা এখানে যে ইম্পর্টেন্ট ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলোর জন্যই আমরা কি করতেছি, একটা করে পার্টে একটা করে ইম্পর্টেন্ট ম্যাথ করতেছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের ম্যাথমেটিক্স-২ এর চ্যাপ্টার 2 এর সূচক ধারার পার্ট 3-তে চলে আসছি, ঠিক আছে? তো আমরা আজকে পার্ট 3-তে যে ম্যাথটা করব সেটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে, অর্থাৎ এখানে আমাদের একটা প্রমাণ করতে হবে। তো আজকে আমি আছি তোমাদের সাথে Mohammad Golam Rasul Rudra, civil department, Rangpur polytechnic institute, ঠিক আছে? তো তোমরা বলতেছো ভাইয়া একটার পর একটা পার্ট নিয়েই আসতেছে শুধু দুই অধ্যায়ের। তো তোমাদের একটু বলি, যেহেতু প্রথমেই বলছি যে দুই অধ্যায়ের ম্যাথগুলো একটু বড়, আর এখানে ম্যাথগুলো সহজ তবে একটু বড়, তাই আমাদের কি করতে হয়, এক পার্টেই একটা ম্যাথ করতে হয়। আর ম্যাথ ভিডিও যত দীর্ঘ হবে তোমাদের জন্য দেখতেও তত বিরক্তিকর, ঠিক আছে? তো আমরা এখানে যে ইম্পর্টেন্ট ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলোর জন্যই আমরা কি করতেছি, একটা করে পার্টে একটা করে ইম্পর্টেন্ট ম্যাথ করতেছি, ঠিক আছে? তো এটাই আমাদের লাস্ট পার্ট। তো এইখানে আমাদের যে একটা প্রমাণ করতে বলছে, যে এই প্রমাণটা আমাদের কিন্তু অনেক ইম্পর্টেন্ট এবং তোমরা দেখবা যে অনেক কয়েকবার আসছিল পরীক্ষায়। তো এখানে বলছে কি, প্রমাণ করো যে ই একটি সসীম সংখ্যা, এর মান 2 অপেক্ষা বৃহত্তর এবং 3 অপেক্ষা ক্ষুদ্রতর, অর্থাৎ 2 অপেক্ষা বৃহত্তর কি হবে, 3 অপেক্ষা ক্ষুদ্রতর হবে। অর্থাৎ আমি এটাকে কি লিখতে পারি, অর্থাৎ কি হবে, 2 অপেক্ষা বৃহত্তর, অর্থাৎ 2 এর থেকে বড় হবে, অর্থাৎ 2 এর থেকে কি হবে, ই এর মানটা বড় হবে, আর কি হবে, 3 এর থেকে ছোট হবে। তার মানে আমাদের 3টা ই এর মানের থেকে, সরি এখানে 3, তো এখানে আমাদের কি হবে, 3টা ই এর থেকে বড় হবে। তো দেখো বড় চিহ্ন, তার মানে 3 বড় ই ছোট, আবার এখানে কি ই বড় 2 ছোট, এটাই আমার প্রমাণ করতে হবে, অর্থাৎ 2 এর থেকে ই এর মান বড় এবং 3 এর থেকে ই এর মানটা ছোট, ঠিক আছে? তো এখানে আমাদের কোন সূত্র কাজে লাগবে, ওই প্রথম দিন আমি তোমাদের একটা সূত্র বলছিলাম না, অর্থাৎ প্রথম পার্টে ই এর সূত্র, ওই সূত্র আমার কাজে লাগবে। তো আমরা ম্যাথটা চলো সলভ করা শুরু করে দেই। তো এখানে আমাদের লাগবে কি, ই এর সূত্র। তাহলে আমরা প্রথমে লিখবো, আমরা জানি বা we know E equal কি জানি, 1 plus 1 divide by 1 factorial plus 1 divide by 2 factorial plus 1 divide by 3 factorial plus 1 divide by 4 factorial plus 1 divide by 5 factorial plus 1 divide by 6 factorial. তোমরা যেটা খুশি লিখতে পারো, অর্থাৎ 3 পর্যন্ত লিখতে পারো, আরও বাড়াইতে চাইলে বাড়াইতেও পারো। অর্থাৎ আমাদের ই এর সূত্র যেটা এইটা, অর্থাৎ 1 plus 1 divide by 1 factorial plus 1 divide by 2 factorial, এভাবে চলতেই আছে, ঠিক আছে, ধারাবাহিকভাবে। তো আমরা দেখো এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমাদের কাজ হচ্ছে দেখাইতে হবে যে ই এর মানটা 2 এর থেকে বড়। তাহলে আমি এখানে যদি একটু ক্যালকুলেশন করি তাহলে ই ইকুয়াল লিখতে পারি না, এখানে 1 প্লাস আবার আমি কি বলছিলাম 1 ফ্যাক্টোরিয়ালের মান কত, 1 না, তাহলে আমি এই ওয়ানের পরিবর্তে 1 ফ্যাক্টোরিয়ালের পরিবর্তে কি লিখতে পারি 1, আর 1 ডিভাইড বাই 1 মানে কত 1, প্লাস এখানে কি হবে, এখানে আছে কি তারপরে যা আছে তাই, অর্থাৎ 1 divide by 2 factorial plus 1 divide by 3 factorial plus 1 divide by 4 factorial plus 1 divide by 5 factorial plus 1 divide by 6 factorial plus dot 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 infinity পর্যন্ত চলতেই আছে, ঠিক আছে। তারপরে এখন আমি দেখো এখানে কি লিখতে পারি, ই ইকুয়াল এই 1 আর 1 কত হয় 2, প্লাস এখানে 1 divide by 2 factorial plus 1 divide by 3 factorial plus 1 divide by 4 factorial plus 1 divide by 5 factorial plus 1 divide by 6 factorial plus dot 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 infinity পর্যন্ত চলতেই আছে। তার মানে এখন দেখো তো আমাদের কি দেখাইতে হবে, ই এর মানটা 2 এর থেকে বড়। তাহলে দেখো এখানে 2 আছে, তার সাথে এই যে এতগুলো ভগ্নাংশ যোগ আছে, তারপরেও আমি কি দেখাচ্ছি ইকুয়াল ই দেখাচ্ছি, অর্থাৎ 2 এর সাথে এই অসীম পর্যন্ত যোগ করার পরে আমি দেখাচ্ছি ওইটা ইকুয়াল ই। তার মানে আমি অবশ্যই বুঝতে পারতেছি এখানে আমাদের দুইটা ই এর থেকে ছোট, তাহলে আমি এখানে লিখতে পারি না অর্থাৎ ই এর থেকে 2 এর থেকে ইটা আমাদের বড়, এটা আমি লিখতে পারতেছি। কীভাবে লিখতে পারছি দেখো, এখানে 2 আছে, তার সাথে এত কিছু যোগ করার পরে আমি ইকুয়াল লিখতে পারতেছি ই, তাহলে আমি এখানে অনায়াসে বুঝতে পারতেছি যে 2টা আমাদের ছোট ইটা বড়, এই কারণে আমি লিখতে পারলাম 2 এর থেকে ইটা বড়। এখন আমাদের কাজটা কি হবে, 3 এর থেকে ইটাকে ছোট দেখাইতে হবে, ঠিক আছে। ওইটার জন্য আমি কি করতে পারি, তো ওটার জন্য আমি করতে পারি দেখো এখানে দেখো তোমরা একটা জিনিস তোমাদের শিখাই দেই, যদি মনে করো তোমাদের এরকম 2 ফ্যাক্টোরিয়াল থাকে, এটাকে আমি কীভাবে লিখতে পারি 2 ইন্টু 1। যদি 3 ফ্যাক্টোরিয়াল থাকে তাহলে এটা আমি কী লিখতে পারি 3 ইন্টু 2 ইন্টু 1, অর্থাৎ শেষ থেকে প্রথমে আসবো বা প্রথম থেকে শেষে। আবার যদি 4 ফ্যাক্টোরিয়াল থাকে তাহলে আমি কী লিখতে পারি 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 1, এইভাবে লিখতে পারি। আর এগুলো গুণ অবস্থায় আছে, তার মানে এখানে 2 অক্ষে 2, তারপরে 3 দুগুণা 6, এখানে 3 দুগুণা 6, 4 6 24, অর্থাৎ এইভাবে লিখতে পারি, ঠিক আছে। তাহলে দেখো আমরা এইভাবে এটা লিখতে পারি, 2 ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি 2 ইন্টু 1 অর্থাৎ 2, 3 ফ্যাক্টোরিয়ালকে কি লিখতে পারি 3 2 1, এগুলো গুণ অবস্থায় আছে, অর্থাৎ 4 ফ্যাক্টোরিয়ালকে 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 1, অর্থাৎ এইভাবে বড় থেকে ছোট অথবা ছোট থেকে বড় একবারে গুণ করতে পারি, ঠিক আছে। তো এখন আমাদের দেখো কাজ কি ছিল, ইটাকে 2 এর থেকে বড় দেখানো এবং 3 এর থেকে ছোট দেখানো। তো দেখো আমরা অলরেডি কি করছি, 2 এর থেকে বড় দেখাইছি, এখন আমাদের কাজ কি হবে 3 এর থেকে ছোট দেখানো। তো দেখো এখন আমরা এই যে এখানে শিখলাম না 2 ফ্যাক্টোরিয়াল, এটাকে আমরা এইভাবে একটু লিখতে পারি না, আবার 2 ফ্যাক্টোরিয়াল ইকুয়াল কি লিখতে পারি 2 ইন্টু 1 অর্থাৎ 2 অক্ষে 2। তাহলে এটা আমি কিসের থেকে বড় লিখতে পারি, এটা আমি এখানে 2 ইকুয়াল 2 লিখতে পারি। তাহলে আমি এখানে এভাবে লিখতে পারি না 1 divide by 2 factorial equal 1 divide by 2, এটা লিখতে পারি তো। তারপরে আমি এভাবে আবার লিখতে পারি না 3 ফ্যাক্টোরিয়াল ইকুয়াল কি 3 ইন্টু 2 ইন্টু 1, অর্থাৎ 2 একে 2, 3 দুগুণা আর সরি 3 দুগুণা 6। তাহলে এটা আমি কি লিখতে পারি, এখানে 6টা আমাদের কি 2 স্কোয়ারের থেকে বড়, অর্থাৎ 2 দুগুণা 4, 4-এর থেকে কি 6 বড়। তারপর আমি এখানে এভাবে লিখতে পারি না 1 ডিভাইড বাই 3 ফ্যাক্টোরিয়াল, তাহলে আমাদের বড় কোনটা হবে? দেখো এখানে আমি 6 পাইছি, কিন্তু আমাদের কি এই পাশেরটা বড় হবে? হবে না, আমাদের বড় হবে কোনটা? এই দিকেরটা, অর্থাৎ 2 স্কোয়ার। কেন বড় হইলো? দেখো আমরা যখন ভগ্নাংশের ক্ষেত্রে করি, এটা কিন্তু তোমাদের 4-এর পড়া এবং 5-এর পড়া, একদম ছোট ছোট ক্লাসের পড়া, ঠিক আছে? যেই ভগ্নাংশর লব দুইটা কি সমান, দেখো এই দুইটা ভগ্নাংশ না, এই ভগ্নাংশ দুইটা লব দুইটা সমান, এবং এই ভগ্নাংশ দুইটার মধ্যে যার হর ছোট সেই হবে বড়। তো দেখো এই দুইটার লব দুইটা সমান, এই দুটার মধ্যে হর কার ছোট? এখানে 3 ফ্যাক্টোরিয়াল কি আমি ভাঙলে কত পাই? 6 পাই, আর 2 স্কোয়ার মানে কত? 4। তার মানে এইটার হর ছোট, তার মানে এই ভগ্নাংশটাই আমার বড়। তারপরে আমি এভাবে আবার লিখতে পারি না 4 ফ্যাক্টোরিয়াল ইকুয়াল কি লিখতে পারি? 4 into 3 into 2 into 1, অর্থাৎ 3 4 12, 12 দুগুণা 24, 24। এই 24টা আবার কিসের থেকে বড়? 2 কিউবের থেকে বড়, কারণ 2 কিউব ইকুয়াল আমি কত লিখতে পারি? 2 ইন্টু 2 ইন্টু 2, অর্থাৎ 2 দুগুণা 4, 4 দুগুণা 8। তো 8-এর থেকে কি 24 বড়। তো এখন আমি এটা কীভাবে লিখতে পারি না 1 ডিভাইড বাই 4 ফ্যাক্টোরিয়াল। তো এখন আমাদের কাজ কি হবে, কোনটা বড়? এই যে এইটা বড়। কেন বড়? দেখো যেই ভগ্নাংশর লব সমান আর ওই ভগ্নাংশ দুইটার মধ্যে যার হর ছোট সেই ছোট। দেখো এর হর ছোট, তার মানে এই বড়। তারপর আমি অনুরূপভাবে এভাবে লিখতে পারি না আরও, তো আমি অনুরূপভাবে এখানে আরও লিখতে পারি, অনুরূপভাবে আরও লিখতে পারি কি 1 ডিভাইড বাই 5 ফ্যাক্টোরিয়ালের থেকে কত বড়? 1 divide by 2 to the power 4 বড়। যেহেতু দেখো 3 করলে 2 আসে, 4 করলে 3 আসে, তার মানে 5 করলে 4 আসবে। তারপরে আবার কি 1 ডিভাইড বাই 6 ফ্যাক্টোরিয়াল করলে কত আসবে? আমাদের 1 divide by 2 to the power 5, এইরকম করে চলতেই থাকবে। তাহলে দেখো আমাদের এতদূর কাজ শেষ। এখন আমাদের যে কাজটা আছে সেটা হচ্ছে এই 3টাকে এটার থেকে বড় দেখাবো, তার জন্য আমরা এই ক্যালকুলেশনটা করে নিলাম। এখন এখানে যদি একটু মিশাই দেই তাহলে আমি কি লিখতে পারি দেখো, তো দেখো আমি এখানে লিখতে পারি যে ই ইকুয়াল কি লিখতে পারি 1 plus 1 divide by 1 factorial plus 1 divide by 2 factorial plus 1 divide by 3 factorial plus dot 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 infinity পর্যন্ত লিখতে পারি। তারপরে আমি এখন এই কথাটা যদি একটু আমি নিচে লিখি তাহলে একটু ভালো হয়।
অনুরূপভাবে কি কি লিখলাম, 1 ডিভাইড বাই 5 ফ্যাক্টোরিয়াল থেকে কত বড়, 1 divide by 2 to the power 4 বড়, তারপরে 1 ডিভাইড বাই 6 ফ্যাক্টোরিয়াল থেকে কত বড়, 1 divide by 2 to the power 5 বড়, এভাবে ডট ডট মানে আরও ইত্যাদি চলতেই থাকবে। তাহলে দেখো আমি কি লিখলাম, ই ইকুয়াল এইটা লিখলাম, এটার থেকে আমাদের কি বড় হবে, এটার থেকে বড় হবে 1 প্লাস ব্র্যাকেট, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে পারো, ঠিক আছে। দেখো কেন এই পাশে বড় দিলাম, যখন আমরা এই যে এই ফ্যাক্টোরিয়ালগুলো করলাম তো দেখলাম আমাদের এই যে square cube to the power 4 এগুলো বড়, তাই আমি বড় চিহ্নটা ওই পাশে দিলাম। এখান থেকে আমি লিখতে পারি এখান থেকে আমি এখানে লিখতে পারি, এখান থেকে কি লেখা যায়, এক মিনিট, হ্যাঁ এখান থেকে আমি লিখতে পারি 1 প্লাস 1 প্লাস কি লেখা যায়, হ্যাঁ 1 by 2 plus 1 by 2 square plus 1 by 3 cube sorry 2 cube plus 1 by 2 to the power 4 plus dot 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 infinity, এইভাবে এই পর্যন্ত আমরা লিখতে পারি। কেন লিখতে পারি, দেখো আমরা যখন 1 ডিভাইড বাই 1 ফ্যাক্টোরিয়াল করছি তার মান পাইছি 1, 1 ডিভাইড বাই 2 করলে তার মান হচ্ছে দেখো আমাদের 1 ডিভাইড বাই 2 থাকে, তারপরে 1 ডিভাইড বাই 3 করলে 1 ডিভাইড বাই 2 স্কোয়ার থাকে। অর্থাৎ আমাদের এই যে এখান থেকে দেখো আমাদের এই মানগুলো সর্বদা অর্থাৎ স্কোয়ার কিউব এই মানগুলো বড় হয়েছিল, তাই আমি এই সাইডে দিলাম আর এখানে বড় চিহ্নটা এদের দিকে দিলাম। তো এখন দেখো এই ধারাটা কি একটা গুণোত্তর ধারা না, দেখো তো 2 দুগুণা 4 আবার 8 তারপরে 16, অর্থাৎ এইভাবে আমাদের কি গুণোত্তর ধারা গুণ করে করে বাড়তেই আছে, তো এটা গুণোত্তর ধারা না। তো এখান থেকে আমি এখানে একটা সূত্র লিখতে পারি না, সমষ্টি সূত্র a divide by 1 minus r, ঠিক আছে। এখানে এ কি প্রথম পদ আর আর কি সাধারণ অনুপাত, আর সমান্তর ধারার কি সাধারণ অন্তর। যেহেতু এটা গুণোত্তর ধারা তো এখানে কি হবে সাধারণ অনুপাত। এখন সাধারণ অনুপাত কি, দ্বিতীয়টা থেকে প্রথমটা ভাগ করলে যেটা হবে সেটা। এখন সবগুলো থেকে আমি যদি দ্বিতীয়টা থেকে প্রথমটা ভাগ করি আমাদের মান আসবে কত, হাফ আসবে। অর্থাৎ আমি যদি এখানে সাইড নোট দেই এই ইকুয়াল আমাদের কত প্রথম পদ 1, তারপরে আমাদের সাধারণ অন্তর অর্থাৎ আর ইকুয়াল কত আসে ভাগ করি তো আমাদের সাধারণ অনুপাত আসে কত হাফ আসে। তো আমি এখন এখানে যদি বসাই এই সূত্রে যদি আমি অ্যাপ্লাই করি তাহলে আমাদের এই নিচেরগুলো আর লাগতেছে না, তো আমি এগুলো একটু মিশাই দিলাম, ঠিক আছে। তো এগুলো আমার আর লাগতেছে না। তো আমি দেখো এখানে কি করতে পারি, ই is greater than, আমি যদি সূত্রটাই অ্যাপ্লাই করি তাহলে এখানে কি আছে 1 প্লাস, আর এই যে গুণোত্তর ধারার সূত্রের পরিবর্তে আমি এই সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের উপরে কত আসে 1 ডিভাইড বাই নিচে আসে কত 1 মাইনাস হাফ, যেহেতু এর মান 1 আর আর এর মান হাফ, তাই আমরা এখানে এই মানগুলো বসাইলাম, ঠিক আছে। তো এখন দেখো আমি ক্যালকুলেশন করব শুধু, অর্থাৎ E is greater than 1 plus এখানে 1 থাকে আর এখানে 1, সরি এখানে আমি যদি লসাগু করি তাহলে 2, 2 মাইনাস 1, অর্থাৎ আমার ই 1 প্লাস এখানে আমাদের কি থাকে 1 ডিভাইড বাই দুইয়ের থেকে একবার দিলে 1 ডিভাইড বাই 2, অর্থাৎ আমি এটাকে যদি উল্টাই দেই তাহলে আমি এখানে কি লিখতে পারি, E is greater than 1 plus 2 লিখতে পারি। তাহলে আমি এখানে ই 2 আর 1 কত হয় 3, তাহলে দেখো আমাদের এখানে 3-এর থেকে ই এর মানটা ছোট, এটাও চলে আসছে। আর আমাদের প্রথমে আমরা কি বের করছিলাম, ই এর থেকে 2 এর মানটা বড়, অর্থাৎ ই বড়, সরি ই এর থেকে 2 এর মানটা ছোট, অর্থাৎ আমাদের 2 ছোট ই বড়। আর এখন দেখো আমাদের 3 বড় ই ছোট। আমাদের প্রশ্নে প্রমাণ করতে বলছিল কি, বা প্রমাণে বলছিল যে ই এর মানটা কি হবে, 2 এর থেকে বড় হবে এবং 3-এর থেকে ছোট হবে। তো আমরা প্রথম অংশে কি করলাম, 2 এর থেকে ই এর মানটাকে বড় দেখাইলাম। এখন আমাদের দ্বিতীয় অংশে কি করলাম, আমাদের দেখো 3-এর থেকে ই এর মানটা ছোট দেখাইলাম। অর্থাৎ আমি এখানে লিখতে পারি, অর্থাৎ এখানে আমি কি লিখতে পারি, 2 এর থেকে ই এর মানটা বড় এবং 3-এর থেকে ছোট। তাহলে এটাই আমাদের কি লেখা যায়, প্রুভড, ঠিক আছে। প্রথম অংশে আমি কি করছি, ই এর মানটা কি করছি 2 এর থেকে বড় দেখাইছি, আর এই অংশে আমি দেখাইলাম 3-এর থেকে ই এর মানটা ছোট। তাহলে এই যে অধ্যায়টা আছে সূচক ধারা, এই অধ্যায়ে আমাদের যে ইম্পর্টেন্ট ম্যাথ ছিল, সংক্ষিপ্ত বলো রচনামূলক বলো, রচনামূলক একটা দেখাইছি পার্ট 2-এ, ওই ম্যাথটা তোমরা যদি প্র্যাকটিস করো তো এই অধ্যায়ের সকল ম্যাথ ওই সেম নিয়মের, শুধু একটু ক্যালকুলেশনের আলাদা আছে, তো ওটা তোমরা প্র্যাকটিস করলে নিজেরাই পাবা, ঠিক আছে। তারপরে আমরা এখানে এই যে প্রমাণ একটা ছিল যেটাকে বলছিল ই এর থেকে 2 এর মানটা ছোট এবং তিনের থেকে ই এর মানটা, সরি 2 এর থেকে ই এর মানটা বড় এবং 3-এর থেকে ছোট, এই প্রমাণটা আমাদের দেখাইতে বলছে। এই প্রমাণটা আমরা পার্ট 3-এ করলাম। আর পার্ট 1-এ কি করছি, পার্ট 1-এ এই অধ্যায়ের যে বেসিক ছিল, সূত্র ছিল এবং সংক্ষিপ্ত যে ম্যাথ ছিল সেটাও আমরা করছি। তো আশা করি তোমাদের এই দুই অধ্যায় নিয়ে অর্থাৎ সূচক ধারা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে। তো যদি কোনো সমস্যা বের হয় তাহলে আমাদের সিভিল ভাইয়ে নক করবা অথবা কমেন্টে কমেন্ট করবা, আমরা আমাদের যথাসম্ভব চেষ্টা করব, ঠিক আছে। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে তোমরা আমাদের সিভিল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের পেজটা ফলো করে দিও এবং ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।